Kalyani University first sem major পরীক্ষা তোমাদের চব্বিশ তারিখে ছিল, গত বুধবার। প্রশ্নপত্র তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। যা বলেছিলাম তা মিলে গেছে। তোমরা দেখো বড় প্রশ্ন, বিশেষ করে দশের দুটো আর পাঁচের চারটেই মিলে গেছে। তারই সাজেশান দিয়েছি, দুয়ের তো সাজেশান হয় না, আগেই বলেছি। তো পাঁচ আর দশ মিলে গেছে, আশা করি তোমরা দেখলেও বুঝতে পারবে। আমি মেজর বাংলার অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, তার মধ্যে সাজেশান ছিল, কিছু প্রশ্ন উত্তর ছিল, দুই নাম্বার ছিল, পাঁচ দশ ছিল। আশা করি পরীক্ষা তোমাদের প্রত্যেকের ভালো হয়েছে, যা বলেছি তাই এসেছে। মাইনরের প্রশ্ন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মাইনরও মোটামুটি মিলে গেছে। আর সেক রয়েছে, সেক তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর ভালো করে পরীক্ষা দাও, সেক হলেই তোমাদের ফার্স্ট সেম শেষ হয়ে যাচ্ছে। ভালো করে পরীক্ষা দিও, এই লাস্ট পরীক্ষা শনিবারে রয়েছে। আশা করি পরীক্ষা ভালো হবে। যার যার যেটা মেজর পেপার সেটাই কিন্তু সেক পেপার, সেই বিষয়ে তোমরা প্রিপারেশান নাও।